একটু আগে হাজব্যান্ড ফোন করেছিল, বলল যে রেডি হও। তো আমি বললাম যে রেডি হব, আজকে কোথায় নিয়ে যাবে? তো হাজব্যান্ড আমাকে বলল যে আজকে এখানে খুব সুন্দর জেদ্দা সাগরের পাশ, সেখানে নিয়ে যাব ঘুরতে তোমাকে। আমিও হাজব্যান্ডের কথা মতো রেডি হয়ে নিচ্ছি। আমার হাজব্যান্ড কাজ শেষ করে আসার সময় আমাকে রেডি হওয়ার জন্য বলে, কারণ আমি যেহেতু বোরখা পরি, তারপর হেজাব পরি, আমার একটু লেট হয়, এর জন্য বাহিরে থাকতেই বলে। তো এর আগে আমাকে যখন বলেছে যে রেডি হও, তো আমার একটু সময় লাগে দেখে আমার হাজব্যান্ড বিরক্তি ফিল করে যে তোমার এত দেরি কেন হয়, কারণ মেয়েদের একটু সাজুগুজু করতে একটু দেরিই হয়। সাজুগুজু বলতে কি ওই হেজাবটা বান বানতেই একটু সমস্যা হয় আর কি। এর জন্য আমি বলেছি যে তুমি বাহির থেকে আমাকে রেডি হওয়ার জন্য বইলো। এখানে কতগুলো কয়েন দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো আমি আমার হাজব্যান্ডের মানি ব্যাগ থেকে নিয়ে নিয়ে জমাই। তো এখানে তো কোনো ব্যাংক নেই, এই জন্য আমি এটার ভিতরেই মানে টিনের বক্সের ভিতরেই রেখে রেখে জমাচ্ছি, দেখি যাওয়ার আগে কতটা জমাতে পারি। মাটির একটা ব্যাংক থাকলে খুব ভালো হতো, মাটির ব্যাংক নেই যেহেতু, তো এটার মধ্যেই রাখছি। আর এখানে আমরা এখন গাড়ি করে চলে যাচ্ছি সাগরের পার। বাহিরে অনেক বাতাস ছিল, তো বাতাসের মধ্যে জার্নিটা খুব ভালোই লাগছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো এই তো এখন আমরা চলে এসেছি সৌদি আরবের জেদ্দা সাগরের পার। তো রাতের বেলা ভিউটা দেখেন কেমন দেখায়, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এই তো আমার হাজব্যান্ড সামনে সামনে এগিয়ে যাচ্ছে, তো আমিও আশেপাশের দৃশ্যগুলা দেখলাম। তো আমি বললাম যে এত রাতে যে তুমি আমাকে নিয়ে এসেছো, আমি ভাবছিলাম যে তুমি আর আমি আর অল্প সংখ্যক মনে হয় মানুষ থাকবো। এখন দেখি যে না, মানুষের কোনো অভাব নেই, এখানে ছোট বড় সব মানুষ মিলেই রাতের বেলা ঘুরতে আসে। আসলে আমি এই জিনিসটা বুঝতেই পারিনি, কারণ রাত এখন দেড়টা বাজে। আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম যে রাতের বেলায় মানুষ কেন? বলল যে অনেক রোদ থাকে সৌদি আরবে, এই জন্য ফ্যামিলিকে নিয়ে এত রোদের ভিতরে কোথায় বের হবে, যেহেতু এখানে গাছপালা তেমন একটি নেই এই জন্য। কারণ অল্প সংখ্যক গাছ দেখলাম আমি, কয়েক মানে অল্প সংখ্যক কতগুলা খেজুর গাছ আর কি কি গাছ আমি নাম জানি না। তো এই জন্য আমার হাজব্যান্ড বলল যে এই জন্য সবাই রাতের বেলায় বেশি ঘোরাফেরা করতে আসে।
যে সাগরের টান আনছে টান লেগে লাগে।
এখানে বাচ্চারা সাইকেল চালাচ্ছে, তো এখানে সাইকেলও ভাড়া দেওয়া হয়। তো মুনতাহার বাবা আর আমি বলছিলাম যে মুনতাহা আসলে তো অনেক ভালো হতো, মুনতাহাও খেলতে পারতো। আর আমরা যেহেতু বাবা মা, তো সব কিছুতেই সন্তানের কথা মনে পড়ে।
হুম, অনেক ঠান্ডা।
মুনতাহার মারিয়ার কথা অনেক মনে পড়ছে, কারণ ওদেরকে ছাড়া আমরা ঘুরতে যাচ্ছি, খাওয়া দাওয়া করছি, শপিং করছি, এই জন্য অনেক খারাপ লাগে।
এগুলো কি নিচ্ছে?
যদি অল্প পরিমাণও আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তো একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে যে আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল বাটনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। আমার ভিডিওটি ধৈর্য নিয়ে কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
তাকাও, এদিক তাকাও।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।